অনেক জোরে ঝুম বৃষ্টি চলে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদের ভাইয়া বলতেছে যে খিচুড়ি রান্না করো, সে মুরগি আনতে গেছে, দেখা যাক আনতে পারে কি না। অনেক বৃষ্টির মধ্যেই তো বের হলো মাত্র নাস্তা করে। এতক্ষণ ছাদে ছিলাম, অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম গাছের, ছাদ বাগানের কি অবস্থা সেটাই দেখতেছিলাম। কারণ সকাল থেকে ভোরবেলা থেকে ঝড় বৃষ্টি হচ্ছে, ছাদ বাগানের গাছ পড়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায়, সেগুলো ঠিক আছে কিনা দেখতে গেছিলাম, অনেকগুলো ভিডিও করলাম। এই যে এখানেও অবস্থা খারাপ, সব গাছ পড়ে আছে। ঘুম থেকে উঠছি অনেক ভোরেই, ভোরে না ঠিক 8টা বা 9টার দিকে মনে হয়, কিন্তু এখনও কোনো কাজ করিনি, শুধু আপনার ভাইয়াকে নাস্তা দিলাম, সে খেয়ে বাজারে গেল। এখন যে সিঙ্কের থালা বাসন সব পড়ে আছে, এগুলো মাজতে হবে, রান্নার প্রস্তুতি নিব। কালার ডালগুলো ভেজে নিলাম, বাসায় ছিল না, নিয়ে আসছে আজকে, একবারে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে যে মুগ ডাল ভেজে নিছি, মুগ ডালটাও ভাজা হয়ে গেছে। মাংস দিয়ে একবারে খিচুড়ি মিলায়, মানে মিক্সড মাংস খিচুড়ি রান্না করব, আর সাথে মসুর ডালও দেব। কোনো মশলা নাই, বাটা মশলা শেষ হয়ে গেছে, যে আদা রসুন কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে মাংসটাও পরিষ্কার করে ধুয়ে নিছি, আর ফ্রিজে রেখে দিছি বেশিটা। মাংসের মশলা কষানো শেষ, এই যে মাংস দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করতেছি, রান্না তো লেট হচ্ছে, আর লেট হলেও সমস্যা নাই, কারণ আমি আর আমার মেয়ে তো খাইছি হচ্ছে 12টার পরে, আর আপনাদের ভাইয়াও 11টার দিকে খাইছে।
এক ফাঁকে এসে খেয়ে গেছে, যেহেতু বাসার কাছেই ওর কাজ। তো হচ্ছে এক ফাঁকে আমরা লেট করে খাই, আর এখন পেজে কাজ করার জন্য তো সবসময় একটু লেট হয়, লেটে ঘুমাই রাত্রে, সকালে লেট করে উঠি। আর আমি 12টা 12:30 এরকমই খাই সকালে, সকাল না দুপুর খাই বলতে কি আমি তো বেশিরভাগ চা বিস্কিট বা হঠাৎ ডিম সিদ্ধ, ডিম পোস্ট এগুলোই খাই, বা শুধু চা খাই, কারণ আমি সকালে বেশি খাই না, ওই জন্য সবসময় লেট হয়। এখন সমস্যা নাই, 4টা 4:30টায় ইদানিং খাওয়া হয় সকাল, দুপুরের খাওয়া। দুপুরের খাওয়া বেশিরভাগই এখন লেট হচ্ছে। আর মাংস হতে সময় লাগবে না। এই চুলায় হচ্ছে গরম পানি দিয়ে রাখছি, তারপরে এখন খিচুড়ি মাংসটা কষানো হয়ে গেলে পরে, মানে মাংসটা রান্না হয়ে গেলে খিচুড়িটা বসাই দেবো, তারপরে মিক্স করে ফেলবো। এই যে মাংসটা কষানো শেষ, মানে ভালোভাবে রান্না করে রাখছি। আর এইদিকে খিচুড়ি বসায়, খিচুড়ির জন্য মশলা কষানোর জন্য পেঁয়াজ আর গরম মশলার মধ্যে যা যা থাকে সবই দিছি, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সবই দিছি। আর এত বড় পাতিলে বসাইছি কারণ একবারে রাতের জন্য বসাই দিছি, মানে এটা বড় সাইজ পাতিল, যেটাতে সচরাচর আমি পোলাও খিচুড়ি রান্না করি, ওটাতে শুধু দুপুরে বা রাতে হয়তো হালকা বেঁচে যায়, কিন্তু আজকে সারাদিন ঝড় বৃষ্টি হচ্ছে, তো মাংস দিয়ে খিচুড়ি মিক্সড একবারে রাতের পরিমাণে মানে বসায় দিলাম, আর রাত্রে কোনো ঝামেলা করব না, রাত্রেও এটাই খাবো। যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা, ঝড় বৃষ্টি হচ্ছে সারাদিনই, সমস্যা হবে না, তো এই জন্যই যে এত বড় সাইজ পাতিলে বসায় দিলাম। আজকে মাংস রান্নাটা সেভাবে দেখাইনি, কোনো রান্নাই সেভাবে দেখাতে পারতেছি না, সবাই যেহেতু এগুলো পারে কমন। এর আগে আমি পোলার চালে খিচুড়ি দিয়ে মাংস রান্না আমার চ্যানেলে আর আমার পেজে ভিডিও আছে রেসিপি, কারো লাগলে দেখে নিতে পারেন। তো তাড়াহুড়ো করতেছি জন্য আর আজকে আর সেভাবে দেখাতে পারতেছি না। খিচুড়ির মশলা কষানোটা রেডি, এখন চাল দিয়ে দেব। এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে এখন, আজকে সারাটা দিন বৃষ্টি। খিচুড়ি মাংস তো আর স্বাদে রান্না করতেছি না, এরকম দিনে খিচুড়ি মাংস খাওয়ার মজাই আলাদা। যদিও আমার মাংস লাগে না, খিচুড়ি হলেই হয়, তবে বেশি খেতে পারি না, অল্প কটা খাওয়ার পরেই আমার গলা বুক জ্বলে। বৃষ্টি হচ্ছেই। আর এদিকে এই যে আমার ইনডোরের গাছগুলো একটু বৃষ্টিতে দিছি, ভেরিগেটেড হয়া, এটাও হয়া, আর ওইটা অর্কিড। এগুলো আবার বৃষ্টির পানি পেলে গ্রোথ বাড়ে, পরে আবার আমি বারান্দায় ছড়িয়ে দেব। কালারটা এত সুন্দর আসছে।
একটু ভালোভাবে বলক উঠে গেলে মাংসটা দিয়ে দেব। সাথে দেব মাংসের মশলার যে একটা করা আছে ওইটা, আর জিরা গুঁড়া আলাদা করে এটাও দেব। ঘ্রাণটাও খুব সুন্দর আসছে। আজকে আপনারা কারা কারা খিচুড়ি খাচ্ছেন, সারাদিন বৃষ্টি হচ্ছে, কমেন্ট করে জানাবেন। বৃষ্টি আরো জোরে আসলো, ভিজতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে ছাদে গিয়ে ভিজি। আজকে মনে হয় সারাদিন রাত এরকমই যাবে। এই যে আমার খিচুড়িটা, পানি একটু টানলেই দমে দেব। কার কার খেতে ইচ্ছে করতেছে এরকম মিক্সড মাংস খিচুড়ি, চলে আসেন। এত সুন্দর স্মেল বের হয়েছে। আপনাদের ভাইয়া আসলো, বলতেছে সিঁড়ির নিচের থেকে ঘ্রাণ পাচ্ছি তোমার খিচুড়ির। আমি বললাম যে রান্না তো শেষ হয়নি, বলতেছে যে তোমার খিচুড়ি ঘ্রাণে চলে আসছে। সে আবার খুব মজা করে সারাক্ষণ। যাই হোক, আমার আরেকটু বাকি আছে, ভিডিওটা শেষ করে দেব। আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কার কার আমার খিচুড়ি রান্না দেখে খেতে ইচ্ছা করছে, রান্নাটা কেমন হলো, যদিও রান্নার রেসিপিটা পুরোটা দেখাতে পারলাম না, তবুও কেমন হলো, কার কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে জানাবেন। আজকে আর ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আর লং করব না। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন একটি ব্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।